বই কেন, বই থাক, বই থাক। কত বড় হুলছে বাড়িটা, কেমনে হুলছে বাড়িটা।
পুলিশে পুলিশে লাগা লাগা।
মাথার ভিতরে পড়তে বাসি বাড়িটা, পুলিশের লাঠির বাড়িটা কি হবে রে?
যদি মরতো মানুষটা নিতে পারলে যদি মরতো।
হ্যাঁ, বাড়িটা করছে কি? বাড়িটা কি কেমন হয়েছে? যদি মাথার ভিতরে পড়তে কি তো বাড়িটা। হ্যাঁ, হ্যাঁ, দেখো তো কাছে বাইক লিয়া মদ যদি কোথায় তো দেখো না, সে কত না মদ খেয়েছে কি দেখা যাচ্ছে।
আমরা সাথে তিনজন মন্দিরে
আরে কাজটা দুইটা ফিরেছে ফিরেছে এই ফিরতে দে, এই বেরিয়ে ফিরতে কোনো আইন নাই, কোনো আইন নাই, বেরিয়ে ফিরলে বাইক ধরে না বাইক ধরুন বাইক এই তার বাইক ধরুন আগে তার বিচার হবে।
আমরা
দেও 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 কি করছে? ও খাইতে খাইতে বহুত গরম হয়ে গেছে গা। তারা দেশের পুলিশ, তারা মানুষের সঙ্গে, তারা দেশের পুলিশ।
বাইকটা নেওয়ার সময় আমরা সবাই মিলে বাইকটা আমরা লাথি দিয়ে ফেলেছেন করে এই কথা তাহলে ফিডা দিছেন না, এটা সমান কিটা ফিডা দিছেন না, এটা সমান কিটা মারলে করে ভাই বলে করে মারলে।
সমস্যা রাস্তা আছে নাকি?
হ্যাঁ, মদ তত্ত্ব আছে, মদ করেন, মদ তত্ত্ব আছে, মদ করেন।
না, সমস্যা হলে সমাধানের রাস্তা আছে।
আরে সবাই সমাধান বাড়ি দিয়ে কি আর সমাধান?
গন্ডগোল গন্ডগোল করলে সমস্যা শেষ হয়ে যাবে।
না না না, হ্যাঁ, গন্ডগোল গন্ডগোল আপনারা অনেক আছেন, আপনারা সুস্থ আছেন? হ্যাঁ, বেড়া মদ দিতে যাচ্ছে তার বাড়ি
নাম্বার নাই তো, নাম্বার নাই তো আমার
সাংবাদিক ফোন কর, সাংবাদিক ফোন কর।
রানিং ব্যাগের ভিতরে, রানিং ব্যাগের ভিতরে।
আর রানিং ব্যাগের মধ্যে কাকা এ মারো
হ্যাঁ, মদ খাইছে।
বাড়ির মধ্যে বাড়ি দিয়ে দেবো। হেকো হেকো এখন বাড়ির মধ্যে বাড়ি দিয়ে দেবো।
পুলিশের দায়িত্ব দিত না,
মানুষটা হেকে
আমাদের দায়িত্ব আমি কেমন
হ্যাঁ কি এমনি হচ্ছে বাড়ির মধ্যে বাড়ি
আমার কথা যদি আমার
মানে বাড়ির মধ্যে বাড়ি খাইতে
দাঁড়াও এবার, দাঁড়াও এবার, দাঁড়াও দাঁড়াও।
না, আপনি মারতেন করে, আপনি তো একটা বাড়ি দিছেন না, আপনি তো একটা বাড়ি দিছেন না। আপনি আপনি দিকে আমরা আমরা লক্ষ্য করেন নাকি? আপনি যদি বক করে দেন
আচ্ছা, বাড়ি
এদিকে এই মুড়া বলছে, এই মুড়া। এই বাইরে যদি মাথার ভিতরে এনে করতে কি হইব? লইলে বউ বাচ্চারে কেডা মার লইলে, বউ বাচ্চারে কেডা মার লইলে,
না না একবার দিয়ে
কেডা মার লইলে বউ বাচ্চারে? মধু না, মধু একটা মধু ধরতারে না, একটা মধু ধরতারে না। বালা মানুষের মারা মারা মাথা হলে না, বালা মানুষের।
আমি দেখছি কেন বাড়ি দিতে
এই আনো দুজন দাঁড়িয়ে আমরা জিজ্ঞান কেন বাড়ি দিছে?
ঠিক আছে,
আমরা লোক জিজ্ঞান, আমরা স্টাফ, আমরা স্টাফে বাড়ি দিছে।
আপনি যেখানে দায়িত্ব নিন, ওই যে আপনি যেখানে দায়িত্ব নিন,
জানালা বাড়াইলে কি
কোনো ঝামেলা ঝামেলা আপনারা
জামা বাড়লে হ্যাঁ দিছে কেডা? বাইরে দিছে কেডা?
হেরা দিয়ান
কে বাইরে দিছে তারা দিয়ে
মক্কা এলাকা তার বাইরে আপনার লোক কত স্টাফ আছে? স্টাফ কয়জন আছে? আপনার স্টাফ কয়জন আছে? ভাষা
ও এত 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 এত
আপনার কেটে দিব
আমার মাইরে
না না, আমরা মারবো কি লিগা? আমরা কোন দোষ করছেন না, আপনার মারানোর কোনো দরকার নাই, আপনার মারানোর দরকার নাই।
এই দেখাই না তুমি।
এলে এলে সারে দিকে মধুতি মধুতি দেখা, মধুতি দেখা দিক দিয়া। আরে বালা মানুষ, বালা মানুষের দিকটা মাথা ফাটাইলা। মধুতি দেখা যায় দিক দিয়া, মধুতি মধু একটা মধুতি ধরতে না। বাড়ি দেওয়া হয়েছে তো, আমরা দেন আমরা লকেটটা দেখ, বাড়িতে দেওয়া হয়েছে না। না তারা
এরা যে সরকারি গুন্ডা,
হ্যাঁ একদম একদম।
গুন্ডা, গুন্ডামি করে সরকারি গুন্ডারা, এরা বাবা নি ঠিক মতো ডিউটি করে লাগে সরকার বাড়াইছে না।
না না আপনি অন্যায় করছেন না, আপনার স্টাফে অন্যায় করছে।
আবার এ স্যার আবার ভিডিও বানাইতেছে।
মায়েরা সেটা লগা লগা আবার মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছে।
সাংবাদিক আইবো, সাংবাদিক আইবো,
সাহায্য সাহায্য, এ সরো সরো।
না পরিষ্কার
হ্যাঁ দিব তো,
দিব আমরা দিব।
আচ্ছা এক ঘন্টা থেকে পুলিশের গাড়ি
এতক্ষণ তো এক ঘন্টা দিয়ে পুলিশের গাড়ি দাঁড়া রয়েছে, এটা নিও না করে।
না না, যেহেতু আমরা এদিকের মধ্যে হ্যাঁ এক সময় এক ঘন্টা তো বই রয়েছে, তখন কি কয়েছিল চিকিৎসা?
চিকিৎসা করতে তো নাকি তাহলে
পুলিশ এখন আসেনি, পুলিশ আসলো নি। আগে লোক ভুল ভুল করে আগে লোক তো আগে দিব
সাংবাদিক আইলে
করে এক ঘন্টা পর কোন আছে অতক্ষণ খোঁজ নাই, সব যাও সব যাও অতক্ষণ
অকল যাবো, অকল হসপিটাল যাবো, এই এই সবাই যাবো হসপিটাল।
ভিডিও করে এক ঘন্টা দিন আগে পুলিশ আগে ফায়ার সার্ভিস তো কথা।
এটা বলে এটা ইয়া করে রক্ষা করে, জনগণের রক্ষা করে, জনগণের মাইরা খেতে পারা, জনগণের রক্ষা করে। আমরা দিলে আমরা দিলে দুশো কথা বেড়ে।
বাইকে তো রয়েছিল তারা গেটে আমি দাঁড়াইতাম পারি না, গিয়ার আনতাম গেছি আমরা টাকাটা লেখা বাজার টাজার করছি। তা আমরা বাড়ির দাঁড় এনে তারা সবসময় যা মধু টধু ধরন লেখা, তারা আফসার মধ্যে দাঁড়াইছে মেইন রোডও না।
হুম হুম
তাহলে বড়ি গাছটা এনেকে বড়ি গাছ আছে, এন রানিং এ প্রথম বুক ফতালি বাড়ি দিছে। তারপর একটু সামনে গিয়ে ফ্যাশন দিয়ে গাড়ির মধ্যে জোরে বাড়িছে, বাড়ির লোক আমি আগ কাঁপতে কাঁপতে রানিং এ বাইক লিয়ে খেতে গেছি গামনাম না। তারপর আমার কাকা তো বাইকটাই এসিরা উড়াইছে এসিরা। তারপরে আমার বাইকটা উঠবে নিয়ে তুলছে, এরপরে আবার উঠতে এসে তারা বাইকটাকে আবার অফিসারে গিয়ে এসে লাথি দিয়ে ফেলা দিচ্ছে।
কেডা করছে?
এখানে একজন অফিসার আসলো।
কোন লাগবো স্যার? আমরা রোগী কি ওখানে মারা দেবো নি?
আরে চিকিৎসা কি আমরা করব না ডাক্তারে করবো?
আপনারা ডাক্তারটা কয়ে দেন।
আমরা কি দেখবো? ডাক্তারে তো দেখছি কইছি তো, ডাক্তার তো যা লেখছে তো মেনশন।
না, আমরা কালকে কালকে অপেক্ষা করতে না, আমরা রোগী কি এখন কষ্ট পাইতেছি।
কোন বিশেষ সমস্যা হলে তো।
আগে রুগী সুস্থ করেন স্যার। আপনি তাহলে আপনি কথা দিচ্ছেন যে রুগী আগে সুস্থ হোক, আপনি দয়া করে আমার এই ওষুধ আনিয়ে দেন স্যার।
আমি তো এই কথাই কইতেছি।
এখন
মানে আমরা তিনজন আসলাম টোটালি। আমরা কইছে যে খাঙ্কির পুত তোরা আনতে যা। তারপর কাকু আইতেছে, কাকুরের মাথার ভিতরে দুইটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে পালাই দিছে। ও যেটা বাড়ি সেটা আইছে না।
আচ্ছা, তাদের নাম কি? তাদের নাম? হ্যাঁ, বাড়ি কোনানে?
সেলিম মিয়া, রাঙ্গামাটি পশ্চিম পাড়া।
আমরা প্রত্যেক দিনের নাই, আজকেও তোমার বিকাল বেলা
মহিলা ও এটা এখানে মোটর স্ট্যান্ড,
আমি আমার স্টাফ নিয়ে মোবাইল ডিউটি এবং বিকেল চেকিং ডিউটিতে বাইর হই।
মোটর স্ট্যান্ড ভাই সিনেমা করে মোটর স্ট্যান্ড
সন্ধ্যা
পাবলিকে পাবলিকে দেখছে, এটার নামটা কিছু কয় না,
আনুমানিক আটটার দিকে
তো নামটা কিছু কইতারে না, থেকে আইসে কোন পাবলিকে।
আপনার রাঙ্গামাটি রাঙ্গামাটি পশ্চিমপাড়া
আইফোন।
রাঙ্গামাটি পশ্চিমপাড়া আপনার ওই দেববাড়ির দিকের থেকে একটি বাইক ওই হ্যাঙ্গিং ব্রিজের দিকের থেকে ওইদিকে আইতেছে রাঙ্গামাটির দিকে। তখন আমি ওই তখন এর থামতে সিগন্যাল দিছি, কিন্তু সে সিগন্যাল না মান্য স্পিড আরও বাড়াইয়া দিছে। এরপরে একটু সামনে আমার স্টাফে আবার সিগন্যাল দিছে, তখন সে তোমার ব্যালেন্স হারাইয়া বাইক নিয়ে সেটা পড়া গেছে, কয়েক হাত নিচে পড়া গেছে তোমার। তারপর এখানে কিছু জনতা আসিয়া পুলিশের উপর দোষ আরোপ করে যেন পুলিশ নাকি মারছে, ফালাই দিছে, এরকমভাবে তারা পুলিশের উপরে একটা ব্লেম সৃষ্টি করতে চাইতেছে। আর এবং বাইকটা তারা ওইখান থেকে নিয়ে গেছে পুলিশের। এরপরে আমরা তারা এর উদ্ধার করে সেটা মানে অমরপুর ফায়ার সার্ভিসের সহায়তায় অমরপুর হাসপাতালে হেরে পাঠাচ্ছি চিকিৎসার জন্য। মোহাম্মদ সেলিম মিয়া, বয়স টোয়েন্টি সিক্স, বাবার নাম হইল গা আব্দুল রশিদ অফ রাঙ্গামাটি, বাড়ি রাঙ্গামাটি, থানা বীরগঞ্জ। তারা পুলিশের কাছে বাধা সৃষ্টি করতেছে এবং পুলিশে ওই টাইমে কি লাগে ওইদিকে যাইব, মানে এরকম প্রশ্ন করতেছে।
আপনারা কি প্রায় সময় সবখানে মোবাইল?
হ্যাঁ, আমরা আমরা প্রায় সময় মানে আমাদের থানা এরিয়ায় আমরা মোবাইল ডিউটি করি, বিকেল চেকিং করি।